হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমে আমিও ভালো আছি। সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেলে এইভাবে ঝটপট আপনি ঘুগনি বানিয়ে নিতে পারেন অল্প সময়ের মধ্যে। ঘুগনি বানানোর জন্য মটরগুলো আপনারা রাত থেকে ভিজিয়ে রাখতে পারেন। অনেক সময় মটর ভেজাতে ভুলে যান, না ভিজিয়ে মটর এইভাবে আপনারা ঘুগনি বানিয়ে নিতে পারেন। তো আমি সারা রাত মটরগুলো ভিজিয়ে রেখেছিলাম, এগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। আলু আর মটর একসঙ্গে সিদ্ধ করে নিয়েছি। এখন কড়াতে তেল দিয়ে দিয়েছি, এতে আমি কিছু ফোড়ন দিয়ে দেব। মটর আর আলু আমি দুটো সিটি মেরে নিয়েছি আর মটরগুলো বেশ ভালোভাবে গলে গেছে। কড়াতে তেল দিয়েছি, ওর মধ্যে কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, দুটো তেজপাতা মাঝখান থেকে কেটে দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে দেব। দিয়ে সব মশলাগুলো ভালো করে ভেজে নেব। যখন সুন্দর গন্ধ বেরোবে এর মধ্যে আমি একটি পেঁয়াজ কেটে দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে আমি একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব আদা রসুনের পেস্ট। পেঁয়াজের সঙ্গে আদা রসুনটা ভালো করে ভেজে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ এক চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ আর এখানে ধনের গুঁড়ো এক চামচ দিয়ে দেব। দিয়ে আমি এটা ভালো করে ভেজে নেব। ধনের গুঁড়ো দেওয়ার সময় ভিডিওটা বানানো হয়নি। সমস্ত মশলা দিয়ে ভালো করে সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। এরপরে সিদ্ধ করা মটর আলু একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু ভালো করে আমি কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। এটা যখন ফুটে উঠবে এর মধ্যে আমি অল্প পরিমাণ বেসন দিয়ে দেব। বেসনটা আমি ভেজে রেখেছিলাম, এখানে অল্প পরিমাণ বেসন দিয়ে দিলাম। দিয়ে এখন এটা ভালো করে নেড়ে দেব। দশ মিনিটের মতো রান্না করে নেব। তারপরে এখন নামিয়ে গরম গরম মুড়ির সঙ্গে পরিবেশন করব। আপনারা মুড়ির সঙ্গে খেতে পারেন, লুচির সঙ্গে খেতে পারেন, আপনাদের ইচ্ছা অনুযায়ী। তাহলে বন্ধুরা, এইভাবে সকালবেলা দেরি হলে ঝটপট বানিয়ে নিন আর গরম গরম পরিবেশন করুন, দারুণ লাগে খেতে।
আশা করি আমার এই ঘুগনি রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অল নোটিফিকেশান অন করে দেবেন, এতে করে আমার সমস্ত ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আর বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা আমার ভিডিও কোথা থেকে দেখছেন, কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। আর বন্ধুরা, তাহলে এখানেই শেষ করছি। এইরকম ভালো ভালো ভিডিও আবারও নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। আমার বাড়িতে কাজ চলছে বাড়ি বানানোর, ওই জন্য আমি ঠিকমতো ভিডিও আপলোড করতে পারছি না ব্যস্ততার কারণ। তাহলে বন্ধুরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।